হ্যালো এভরিওয়ান, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন city bank, সিটি ব্যাংকের নিচে দাঁড়িয়ে আছি। আমি আসছি হলো আধা ঘন্টা থেকে 45 মিনিট হয়, তখন হলো এই বুথটা আপনার সচল ছিল। এখানে আমরা টাকা জমা দিতে আসছি, CRM করতে আসছি। আসার পরে ক্যাশ নিয়ে আসছি, আমার কাছে ছিল 500 টাকা নোট, এর বান্ডিল নিয়ে আসছি। এখানে ছিল আপনার হচ্ছে 500 টাকা বান্ডেল বুক হয়ে গেছে, বললো যে 1000 নোট এখানে রিসিভ করা যাবে। বাট আমি হলো ব্যাংকে যাই, ব্যাংকের কর্তৃপক্ষের সাথে কথা বলি, আমি বললাম যে আপনি আমাদের নোটটা একটু চেঞ্জ করে দিলে আমি এখানে জমা দিতে পারি। তারা কোনোভাবেই আমাকে হেল্প করে নাই, বরং আমার টাইম শেষ, ক্লোজ। পরে এখানে আসছি, এখানে আসার পরে দেখি বুথে মনে করেন যে টোটালি ইয়ে হয়ে গেছে। আমরা মাস গেলে প্রতি মাসে এক মাস দুই মাস পর পর SMS যে দেয়, সেই SMS এর পর্যন্ত আমাদের কাছে টাকা কেটে নেয়। তাদের এই সার্ভিস এত খারাপ, জঘন্য অবস্থা। দেখতে পারবেন এখানে আমার মতো অসংখ্য লোক আসে, ঘুরে ঘুরে যাচ্ছে, অথচ পাশে উপরেই bank. একটু যদি সদিচ্ছা যদি থাকে, নোটটা চেঞ্জ করে দিলেই মানে আমাদের কাজটা সঠিকভাবে আমরা করতে পারি। কিন্তু হ্যাঁ, এই ভিডিওটা আমি করতাম না, এটা একটা সচেতনমূলক ভিডিও। এটা রংপুরে দেখবেন বিভাগে আনাচে কানাচে বিভিন্ন ধরনের বুথ আছে, বিভিন্ন মানুষ CRM করবে, টাকা জমা দিতে হবে, তাদের সময়টা বাঁচানোর জন্য। মাস গেলে বছর গেলেই মনে করেন যে ক্রেডিট কার্ডের টাকা, এই মেসেজ ওই মেসেজ চার্জ কাটার তো তারা কিন্তু কখনোই ভুলে না। আসলে কি আমরা সেই সঠিকভাবে সার্ভিসটা পাচ্ছি? কখনোই পাচ্ছি না। তা আপনাদের সচেতন করার জন্য এই ভিডিওটা করা। আপনারা অবশ্যই অবশ্যই মনে করেন যে ভিডিওটি দেখবেন, দেখে মানুষকে শেয়ার করবেন, যেন এইরকম মনে করেন যে যন্ত্রণার মধ্যে পড়তে না হয়। নিজের টাকা জমা দিতে আসে, মনে করেন যে এখানে 1 ঘন্টা 2 ঘন্টা চলে যায়, বলে পরের দিন আসে। এটা কেমন ব্যাংকের কাজ? এটা তো ব্যাংকের কাজ হতে পারে না। ধন্যবাদ সবাইকে, thank you, আল্লাহ হাফেজ।